জাপান সার্ভারে ফ্রিতে ই ফুটবল কয়েন দিচ্ছে। জাপান সার্ভারের যে আইডিগুলো আছে সেগুলোতে প্রবেশ করে আপনি যদি ই পয়েন্ট শপে আসেন তাহলে আপনি দেখবেন যে ই ফুটবল পয়েন্ট দিয়ে আপনি 125 কয়েন ফ্রিতে নিতে পারবেন। এছাড়াও জাপান সার্ভারে 17 জুন থেকে চলতেছে আগামী 8 জুলাই পর্যন্ত প্রতি সোমবারে 125 করে কয়েন ফ্রিতে। অর্থাৎ আপনি যদি আজকেও জাপান সার্ভারে আইডি খোলেন তাহলে আপনি টোটাল 375 কয়েন পাবেন। আর যারা ইতিমধ্যে 17 জুন থেকে বা 17 জুনের আগে থেকে জাপান সার্ভারে ইউজ করেন তারা তো ফ্রি কয়েনগুলো পাচ্ছেনই। সুতরাং আজকে রবিবার আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আগামীকাল একটা সোমবার আপনি 125 কয়েন ফ্রিতে পাবেন এবং 8 তারিখের মধ্যে আপনি আরেকটা সোমবার পাবেন, সেদিনও আপনি 125 কয়েন পাবেন। এবং ই ফুটবল পয়েন্ট সেকশনে আপনি ফ্রিতে ই ফুটবল পয়েন্ট দিয়ে 125 কয়েন এক্সচেঞ্জ করতে পারবেন। সো আজকে যারা আইডি ক্রিয়েট করবেন তারা 375 কয়েন ফ্রিতে রিসিভ করতে পারবেন। আচ্ছা, এখন বিষয় হলো জাপান সার্ভারে যে ই ফুটবল পয়েন্ট দিয়ে ফ্রিতে কয়েন দিচ্ছে এটা কিন্তু বেশ পুরনো, 17 জুন থেকে আসতেছে, আপনারা সবাই মোটামুটি জানেন এবং আমি নিজেও কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছি। কিন্তু সমস্যা হলো আপনারা বেশ কিছু ইউজার কয়েনটা এক্সচেঞ্জ করতে পারতেছেন না। জাপান সার্ভারে আইডি খুলতেছেন ঠিক, কয়েনটা শো করতেছে ঠিক, কিন্তু কয়েনটা নিতে পারছেন না। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হলো এই জায়গায়, যারা এই কয়েন অফার আসার আগ থেকেই জাপান সার্ভারে আইডি ক্রিয়েট করে রাখছে, জাপান সার্ভার ইউজার, তারা কিন্তু কয়েনটা ইজিলি এক্সচেঞ্জ করে নিছে। বাট আপনারা যারা এই কয়েনের অফারটা দেখার পর জাস্ট কয়েনটা নেওয়ার জন্য আইডি ক্রিয়েট করছেন তাদের মধ্যে গাবলাটা লাগতেছে, তারা হচ্ছে কয়েনটা এক্সচেঞ্জ করতে পারতেছেন না। তো এটার একটা কারণও আছে, সেটা হচ্ছে যারা জাপান সার্ভারে আগে থেকেই ইউজ করে তারা কিন্তু আইডি ক্রিয়েট করার পর যখন কোনামির ওয়েবসাইটে কোনামি আইডিটাকে রেজিস্ট্রেশন করে তখন কিন্তু সেখানে তারা কান্ট্রি হিসেবে সিলেক্ট করে জাপান, ওকে, অ্যান্ড তাদের গেমের মধ্যেও কান্ট্রি হিসেবে সিলেক্ট করা থাকে জাপান, যার কারণে তারা ইজিলি কয়েনটা পেয়ে যাচ্ছিল। কিন্তু আপনারা যারা অফার আসার পর শুধু কয়েন নেওয়ার জন্য আইডি ক্রিয়েট করছেন, আপনারা যেটা করছেন যে যখন আমরা নতুন করে গেমটাকে ওপেন করি, মানে গেমের এই অ্যাপটাকে ওপেন করি, তখন কিন্তু আমাদেরকে একবার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হয়, তারপরে কান্ট্রি রিজিয়ন সিলেক্ট করতে হয়, নেক্সট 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 ক্লিক করে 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 প্রাথমিক সেট আপগুলো করতে হয়, তাই না? নতুন করে যখন আমরা গেমটা ওপেন করি, তো আমরা কি করি, যখন এই গেমটা নতুন করে ওপেন করি তখন আমরা কান্ট্রি রিজিয়ন জাপান তো সিলেক্ট করি ঠিকই, বাট কোনামি আইডি লিঙ্ক করার সময় কোনামির ওয়েবসাইটে জাপান সিলেক্ট করি না। আমরা তো ভাবে আমাদের শুধু কয়েন নেওয়া দরকার, এজন্য আমরা কোনামির ওয়েবসাইটে যখন আইডিটাকে লিঙ্ক করি তখন জাপান সিলেক্ট না করার কারণে আমরা কয়েনটা পাই না। সর্বসাকুল্যে সারমর্ম হলো, আপনাকে যদি কয়েনটা পেতে হয় তাহলে আপনার গেমের ভিতরেও জাপান সার্ভার সিলেক্ট করা থাকতে হবে এবং কোনামির ওয়েবসাইটেও আপনার জাপান কান্ট্রি সিলেক্ট করা থাকতে হবে। গেমের ভিতরে আপনি একবার আইডি ক্রিয়েট করার পর কিন্তু কান্ট্রি সিলেক্ট করতে পারবেন না। আপনি যখন নতুন করে অ্যাপটা ওপেন করবেন, নতুন করে আইডিটা ক্রিয়েট করবেন, তখনই আপনি ল্যাঙ্গুয়েজের সাথে কান্ট্রিটা যেটা সিলেক্ট করবেন সেটাই। তখন যদি জাপান সিলেক্ট করে ফেলেন তাহলে আপনার গেমের ভিতর কাজ শেষ। এবার আপনি যখন আইডিটাকে লিঙ্ক করবেন, কোনামির ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক করবেন, তখন আপনি আবার কান্ট্রি রিজিয়নে জাপান সিলেক্ট করবেন। অর্থাৎ গেমের ভিতরেও আপনার হচ্ছে গিয়ে জাপান সার্ভার থাকতে হবে এবং কোনামির ওয়েবসাইটেও Japan server Japan country select করা থাকবে। যদি এই দোনো জায়গায় আপনার জাপান থাকে তাহলে আপনি পয়েন্ট দিয়ে কয়েন এক্সচেঞ্জ করতে পারবেন। আর যদি শুধু গেমে আপনার জাপান সার্ভার সিলেক্ট করা থাকে, যেটা আপনি অ্যাপ ক্রিয়েট করার সময় সিলেক্ট করেছিলেন, বাট আপনি কোনামির ওয়েবসাইটে লিঙ্ক করার সময় জাপান কান্ট্রি হিসেবে সিলেক্ট করেন নাই, তাইলে কিন্তু হবে না। ওকে, দুই জায়গাতে যাদের জাপান সিলেক্ট করা তারাই মূলত এই ইফুটবল পয়েন্ট দিয়ে ইফুটবল কয়েনটা এক্সচেঞ্জ করতে পারতেছে। সো আপনারা যে কয়েকজন ইউজার ইফুটবল পয়েন্টটা নিতে পারতেছিলেন না বা ইফুটবল পয়েন্ট দিয়ে কয়েন নিতে পারতেছিলেন না, তারা গিয়ে দেখেন যে আপনারা যখন আইডিটাকে লিঙ্ক করছেন কোনামির ওয়েবসাইটে, তখন আপনারা কান্ট্রি রিজন জাপান দিয়েছিলেন কিনা, নাকি শুধু গেমের মধ্যে গেম অ্যাপটাকে ক্রিয়েট করার সময় জাপান সিলেক্ট করে রাখছেন, ওইটা নিয়ে ভাবতেছেন যে আপনি জাপান সার্ভার আইডি খুলছেন কিন্তু কয়েন নিতে পারতেছেন না। এই ব্যাপারটা একটু চেক দেন অথবা নতুন করে আইডি ক্রিয়েট করেন। আর চাইলে মাত্র 375 কয়েন স্কিপও করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।